প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদের, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাগমারার এমপি ও উপজেলা চেয়ারম্যান সহ বিরাশি জনের নামে মামলা। দুই হাজার চোদ্দ সালে তুলে নিয়ে গেছে র্যাব, এখনো বাড়ি আসেননি মফিজ। রাজশাহীতে রাস্তায় পড়ে থাকা আঠারো লাখ টাকা থানায় জমা দিলেন শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ব্যক্তি উদ্যোগে ক্লাস শুরু করেছেন শিক্ষকরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী চার আসনের এমপি আবুল কালাম আজাদ, তার স্ত্রী ও তাহেরপুর পৌরসভার মেয়র খন্দকার সাইলা পারভিন, উপজেলা চেয়ারম্যান জাকিরুল ইসলাম শান্টু সহ বাইশ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাত আরও ষাট জনকে আসামি করা হয়েছে। যুবদল নেতাকে গুলি করা সহ বিস্ফোরক আইনে এ মামলাটি দায়ের করা হয়। শনিবার রাতে এ মামলাটি দায়ের করেছেন উপজেলার হামেরকুচ্ছা ইউনিয়নের খাপড় গ্রামের আব্দুল মতিন নামের এক ব্যক্তি। মামলায় উল্লেখ করা হয়েছে, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পূর্বে বাগমারা উপজেলার বিভিন্ন এলাকায় তৎকালীন আওয়ামী লীগের এমপি আবুল কালাম আজাদ, উপজেলা চেয়ারম্যান জাকিরুল ইসলাম শান্টু ও তাহেরপুর পৌরসভার মেয়র খন্দকার সাইলা পারভিন দলীয় নেতাকর্মীদের নিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা, বাড়িঘর ও দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ, হাটবাজারে বোমা ফাটিয়ে আতঙ্কের সৃষ্টি করেন। এ ব্যাপারে বাগমারা থানার অফিসার ইনচার্জ অরবিন্দ সরকার বলেন, পুলিশ ঘটনাটি তদন্ত করছে, আসামিদের গ্রেফতারের জন্য পুলিশ তৎপর রয়েছে। দুই হাজার চোদ্দ সালে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর পানামা পোর্ট লিংক লিমিটেডের নিরাপত্তা কর্মকর্তা মফিজ উদ্দিনকে তুলে নিয়ে যায় র্যাব। ঘটনার দশ বছর অতিবাহিত হলেও বাড়ি ফিরে আসেননি তিনি। এমনকি কারাগারেও একাধিকবার খোঁজ নিয়ে মফিজ উদ্দিনকে পাননি বলে দাবি করেছেন স্বজনরা। শনিবার এমন অভিযোগ তুলে সোনা মসজিদ স্থলবন্দরের সামনে মানববন্ধন করেন এলাকাবাসী ও মফিজ উদ্দিনের স্বজনরা। মফিজ উদ্দিন উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বালিয়াদিঘি এলাকার মৃত ওসমান আলীর ছেলে। মানববন্ধনে বক্তারা বলেন, মফিজের ভাই বিএনপি নেতা আর Mofiz Uddin Sona Masjid Panama port link লিমিটেডে নিরাপত্তা কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। দুই হাজার চোদ্দ সালের পনেরো ফেব্রুয়ারি রাত আটটার সময় মফিজ সহ পাঁচজনকে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যায় র্যাব। পরের দিন ষোলো ফেব্রুয়ারি দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে চারজনকে পাঁচ হাজার টাকা করে জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এখানে ছিলেন না মফিজ উদ্দিন। তাহলে মফিজ উদ্দিন গেল কোথায়? আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। এ সময় র্যাবের পোশাক পরে বিশ থেকে পঁচিশ জন এসে একটি সাদা মাইক্রোবাসে তাদের উঠে নিয়ে যায়। ওঠানোর সময় তাদের প্রচন্ড মারধর করা হয়, এমনকি চোখ বেঁধে দেওয়া হয় কালো কাপড়ে। পরে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে নিয়ে যাওয়া হয়। পরের দিন ষোলো ফেব্রুয়ারি খোঁজ নিলে জানা যায়, দুপুর একটার দিকে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে চারজনকে পাঁচ হাজার টাকা করে জরিমানা করে ছেড়ে দেন, কিন্তু এখানে ছিলেন না আমার স্বামী।
ছাত্রলীগের ইন্ধনে র্যাব ফাইভের ক্যাপ্টেন মোহাম্মদ হামিদ, নৌবাহিনী ক্যাপ্টেন হামিদ ইসলাম তার নেতৃত্বে আমার ভাইকে তুলে নিয়ে যায়।
আমি তাৎক্ষণিক এবং আমার ভাইয়ের সাথে আরও চারজনকে নিয়ে যাই, টোটালে পাঁচজন একসাথে তুলে নিয়ে যাই। আমি থানায় জিডি করি, ক্যাপ্টেন হামিদের সঙ্গে যোগাযোগ করি। ক্যাপ্টেন হামিদ আমাকে আশ্বস্ত করে, ঠিক আছে তোমার ভাইয়ের ব্যবস্থা আমি করছি। তাকে বলা হলো ক্যাপ্টেন হামিদকে কি স্যার আপনি তো পাঁচজন নিয়ে আসলেন, চারজনকে ভ্রাম্যমাণ আদালত করে ছেড়ে দিলেন, আমার ভাই কোথায়? উনি জবাবে আমাকে বলে, ভাই আমি দেখছি এটা, আপনাকে চেষ্টা করছি, আপনার ভাই কোথায়। আমি একদিন দুই দিন চার দিন খুঁজতে খুঁজতে ওনার কাছে কোনো আশ্বস্ত না পেয়ে আমি কোর্টের দ্বারস্থ হই। আমি কোর্টে গেলে ক্যাপ্টেন হামিদ আমাকে ওনার বাহিনী পাঠিয়ে গাড়িতে তুলে ওনার ক্যাপের ফাইভে নিয়ে এসে আমাকে ভয় ভীতি দেখিয়ে সরাসরি উনি আমাকে হুমকি দেয়, তুমি যদি আজকে দিনের মধ্যে দেশ না ছাড়ো তাহলে তোমার ভাইয়ের মতন তোমারও এই অবস্থা হবে। এই মর্মে আমি ভয়ে, আমার পাসপোর্ট ছিল, আমি ইন্ডিয়া পালিয়ে যাই। আমি তিন মাস ইন্ডিয়ার বাইরে থাকি।
আজ থেকে ক্লাস পরীক্ষা শুরুর নির্দেশনা থাকলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সীমিত পর্যায়ে চালু হয়েছে শিক্ষা কার্যক্রম। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ঊর্ধ্বতন ব্যক্তিসহ বিভিন্ন পর্যায়ের পঁচাত্তর জন কর্মকর্তা পদত্যাগ করেন। ফলে ভেঙে পড়েছে প্রশাসনিক কাঠামো। অচলাবস্থা তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তর, অনুষদ, ইনস্টিটিউট ও বিভাগে। এতে করে সেশন জটে পড়ার আশঙ্কায় শিক্ষার্থীরা। এর মধ্যে ক্লাস পরীক্ষা চালু করার সিদ্ধান্ত নিয়েছেন ইসলামিক স্টাডিজ বিভাগ। এছাড়া কয়েকটি বিভাগে ব্যক্তিগত উদ্যোগে ক্লাস শুরু হয়েছে। শিক্ষকরা বলছেন, প্রশাসনিক বডি না থাকায় ক্লাস পরীক্ষার সিদ্ধান্ত নিতে পারছেন না বিভাগগুলো। যেহেতু ক্লাস নেওয়ার নির্দেশনা দেওয়া আছে, তাই বিভাগ চাইলে ক্লাস নিতে পারে।
না, আসলে বাংলাদেশের যে কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয় তার মধ্যে রাজশাহী একটা হচ্ছে যেটা তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী চলে। সেখানে বিশ্ববিদ্যালয় যেহেতু একটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছিল, এটা যদি আবার ওপেন করতে হয় এটা সিন্ডিকেট মিটিং করে আবার খুলতে হবে, চালু করতে হবে। তো আমাদের এই মুহূর্তে প্রশাসন নেই, আমাদের কোনো ভারপ্রাপ্ত প্রশাসনও নেই, ফলে এই মিটিংটা ডাকার মতো কেউ নেই এই মুহূর্তে। ফলে আনুষ্ঠানিকভাবে ক্লাস শুরু করতে গেলে আমরা যদি ওই আমাদের যে আমাদের অধ্যাদেশ মেনে চলি তাহলে অবশ্যই এই মুহূর্তে ভাইস চ্যান্সেলর লাগবে বা দায়িত্বপ্রাপ্ত কাউকে লাগবে, না হলে এই ক্লাস অফিসিয়ালি খুলতে পারবে না।
রাজশাহীতে আঠারো লাখ টাকা কুড়িয়ে পেয়েছেন শিক্ষার্থীরা। পরে ওই টাকা থানায় জমা দেওয়া হয়েছে। টাকার ব্যাগের সঙ্গে সোনালী রঙের একটি রহস্যজনক ধাতব বস্তু পাওয়া গেছে। এই ধাতব বস্তুটিতে আঠারোটি ছিদ্র আছে। রবিবার ভোর পাঁচটার দিকে নগরীর ভদ্রা এলাকার একটি গলির ভেতর ব্যাগ ভর্তি ওই টাকা পড়েছিল। বেলা এগারোটার দিকে কয়েকজন শিক্ষার্থী নগরীর বোয়ালিয়া থানায় গিয়ে টাকাগুলো জমা দেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নগরীর বড়কুঠি ভূমি অফিসের সহকারী কমিশনার শামসুল আলম এবং সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেনের উপস্থিতিতে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মাসুদ পারভেজ টাকাগুলো গ্রহণ করেন। থানায় টাকা জমা দিতে এসেছিলেন নাটোরের সিংড়ার রহমত ইকবাল ডিগ্রি কলেজের শিক্ষার্থী আকাশ আলী সহ কয়েকজন শিক্ষার্থী। তাদের বাড়ি ভদ্রা এলাকায়। আকাশ জানান, এলাকার একটি ছাত্রাবাসের সামনে একটি ব্যাগ পড়ে থাকতে দেখি।
সাইফুল, তিনি আসলে এই উদ্ধারকৃত যে টাকাটি সেটি
ব্যাগটি খুলে দেখি ভেতরে পাঁচশো টাকার নোটের আঠারোটি বান্ডেল, মোট টাকার পরিমাণ আঠারো লাখ।
চেষ্টা আপনাদেরকে সরাসরি এই টাকাগুলো উদ্ধার করা হয়েছে নগরীর।
বোয়ালিয়া থানার ওসি এস এম মাসুদ পারভেজ জানান, আদালতের অনুমতি নিয়ে টাকাগুলো এখন রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হবে। তদন্ত সাপেক্ষে এ ব্যাপারে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে। রাজশাহীতে দুইশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ মাদক চক্রে তিনজনকে আটক করেছে র্যাব পাঁচ। গতকাল শনিবার বিকেল সাড়ে চারটায় রাজশাহীর বাঘা খায়েরহাট এলাকা থেকে বিশেষ অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন কুষ্টিয়া দৌলতপুর এলাকার আবু ব্যাপারীর ছেলে মিলন ব্যাপারী, একই এলাকার মৃত হাবিল ব্যাপারীর ছেলে হোসেন আলী, বাঘা উপজেলার মাজেদ প্রামাণিকের ছেলে লালন ইসলাম। র্যাব জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে মাদক বিক্রয়রত অবস্থায় তিনজনকে দুইশো পঞ্চাশ বোতল নিষিদ্ধ মাদকদ্রব্য ফেন্সিডিল সহ আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে নিকটস্থ থানা হেফাজতে রাখা হয়েছে। নাটোরে স্কুল ছাত্র ইয়াসিন হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নাটোর দুই আসনের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল সহ একশো এগারো জনের নামে থানায় এজাহার দায়ের করেছে নিহতের বাবা ফজর আলী। রবিবার দুপুরে নাটোর সদর থানায় এই অভিযোগ দায়ের করা হয়। মামলার অভিযোগকারী ফজর আলী শহরের মল্লিকহাটি মহল্লার বাসিন্দা ও পেশায় তিনি একজন কাঠমিস্ত্রি। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, গত চার আগস্ট সকালে শহরের মাদ্রাসা মোড় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আন্দোলন করছিল। আন্দোলন চলাকালে প্রধান অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হুকুমে সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা অস্ত্র নিয়ে হামলা করে। এ সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে গেলে দুই নং অভিযুক্ত সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল ছাত্র ইয়াসিন ইসলামকে তুলে নিয়ে গিয়ে তার বাড়িতে আটকে রাখে। পরে গত পাঁচ আগস্ট বিকেলে বাদীর ছেলে ইয়াসিনকে ঘরে আটক করে সেই ঘরে আগুন জ্বালিয়ে দিয়ে পালিয়ে যায়। ঘটনার পরদিন ছয় আগস্ট সকালে সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের বাড়ি থেকে পোড়া মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পর থেকে দেশের সার্বিক পরিস্থিতির কারণে ও পুলিশ সদস্যর কর্মবিরতির জন্য অভিযোগ করতে বিলম্ব হয়। রবিবার শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নাটোরে স্কুল কলেজ পুরোদমে খুলেছে। প্রথম দিনে শিক্ষার্থীদের উপস্থিতি রয়েছে অনেকটা কম। এর আগে আইএসপিআর এর নির্দেশনা অনুযায়ী স্কুল খুললেও শিক্ষার্থীদের উপস্থিতি একদমই ছিল না। শিক্ষার্থীরা জানায়, দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় তাদের লেখাপড়ার যথেষ্ট ক্ষতি হয়েছিল। এখন শিক্ষা প্রতিষ্ঠান খোলায় তাদের বেশ ভালো লাগছে। তারা এখন পুরোদমে ক্লাস করে তাদের ক্ষতি পুষিয়ে নিতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান জানান, দীর্ঘদিন স্কুল বন্ধ থাকার পর আজ থেকে বিদ্যালয় পরিপূর্ণভাবে চালু হয়েছে। উপস্থিতির হার মোটামুটি ভালো। আগামীতে এই উপস্থিতি আরো বাড়বে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনিও বিদ্যালয়ে এসে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।